বাড়ির চাল ও মাচায় শোভা পাচ্ছে পাকা পরিণত সব চাল কুমড়া, যা দিয়ে তৈরি হবে কুমড়ার বড়ি। সারা বছর ধরে যে কুমড়া বড়ি রান্না করে খাওয়া হয় তা সাধারণত এই সময়টাতেই তৈরি করা। বছর ধরে সংরক্ষণ করা হয় বলেই কুমড়া বড়ি তৈরিতে সময়, শ্রম এবং ধৈর্য সবটাই লাগে বেশি।
অনেক কষ্ট হয়। বড়ি দেওয়ার পরে আমাদের যখন আমরা এটা রেঁধে খাই তখন আমাদের খুবই ভালো লাগে।
প্রত্যেক বছর আমরা দুবার তিনবার করে দিই, শীতের সময় দিই, আমরা সারা বছরই খাই, ধরতে গেলে শুকিয়ে শুকিয়ে রেখে দিই, আমরা খাই।
সূর্য ওঠার আগে কুয়াশা কাটতে না কাটতেই বাড়ির মেয়েরা ব্যস্ত হয়ে যান এর আয়োজনে। সারা রাত পানিতে ভিজিয়ে রাখা মাসকলাইয়ের ডাল ভালোভাবে ধুয়ে এর খোসা ছাড়ানো হয়, তারপর শিলপাটায় পিষে তাতে মেশানো হয় চাল কুমড়া। পুরো প্রক্রিয়াটি হয় হাতে। বড়ি কতটা সুস্বাদু হবে তা নির্ভর করে এই ডাল বাটা আর কুমড়া মেশানোর ওপর। এরপর একটা একটা করে কুমড়া বড়ি দেওয়া হয় পাতলা কাপড়ের ওপর। তারপর ভালোভাবে শুকানো হয় রোদে। শুকিয়ে গেলে সেগুলোকে সংরক্ষণ করা হয় সারা বছরের জন্য।
এই শীত আসলে আমরা বড়িটা দিই, বড়িটা আমাদের এখানকার রীতি। আর এই ঘাটে আমরা ডাল ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
দিন দিন চাহিদা ও মূল্য বেড়ে যাওয়ায় এখন মেহেরপুরে বাণিজ্যিকভাবে কুমড়ার বড়ি তৈরি হচ্ছে। মেহেরপুরের সুস্বাদু কুমড়ার বড়ি এখন চড়া দামে বিক্রি হয়ে চলে যাচ্ছে দেশের বাইরেও।
বাজারে যে বড়িটা পাওয়া যায় সে বড়িটার মানও ভালো না, দামও বেশি। এই কারণে আমরা এই বড়ি সারা বছর শীতকাল আসলে দিয়ে খাই।
কাজটা কষ্টসাধ্য হলেও কুমড়া বড়ি তৈরির মধ্য দিয়ে যুগ যুগান্তরের ঐতিহ্য ধরে রেখেছেন বাঙালি নারীরা।